আপনি কি জানেন পৃথিবীর এমন এক পানির কূপ আছে যেটি হাজার বছর ধরে কখনো শুকায়নি? এই কূপটি হলো জমজম কূপ। মুসলমানদের কাছে এটি শুধু একটি পানির উৎস নয়, বরং আল্লাহর এক অলৌকিক নিদর্শন। প্রতি বছর হজ ও উমরাহ করতে আসা কোটি কোটি মুসলিম এই পানি পান করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত মানুষের ব্যবহার সত্ত্বেও এর পানি কখনো শেষ হয়ে যায় না। আজকের ভিডিওতে আমরা জানব জমজম কূপের ইতিহাস, এর অলৌকিক বৈশিষ্ট্য, বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং মুসলিম জীবনের গুরুত্ব। হজরত ইব্রাহিম আসসালাম যখন আল্লাহর নির্দেশে স্ত্রী হাজেরা আসসালাম এবং ছোট ছেলে ইসমাইল আসসালামকে মক্কার নির্জন মরুভূমিতে রেখে আসেন, তখন সেখানে পানির কোনো ব্যবস্থা ছিল না। ক্ষুধা ও তৃষ্ণায় কাতর ছোট্ট শিশু ইসমাইল কাঁদতে শুরু করলে মা হাজেরা ছুটে যান সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে। তিনি সাতবার ছুটে ছুটে পানি খুঁজতে থাকেন। এমন সময় আল্লাহর রহমতে ইসমাইলের ছোট্ট পায়ের আঘাত থেকে পানি ফোঁটা ফোঁটা বের হতে শুরু করে। সেটি আজকের জমজম কূপ। হাজার হাজার বছর আগে শুরু হওয়া এই অলৌকিক পানির ধারা আজও একইভাবে প্রবাহিত হচ্ছে। জমজম পানির সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, এটি কখনো দূষিত হয় না। যদিও মক্কা চারদিক থেকে মরুভূমি দিয়ে ঘেরা, তবুও জমজম পানির মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু পাওয়া যায় না। এই পানির খনিজ উপাদানও বিশেষ ধরনের। চিকিৎসকরা বলেন, এতে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফ্লুরাইড, যা শরীরকে করে শক্তিশালী। কেউ যদি শুধু জমজম পানি খেয়ে থাকতে চায়, আল্লাহর ইচ্ছায় সে ক্ষুধা ও তৃষ্ণা থেকে বাঁচতে পারে। এই কারণেই নবী করিম বলেছেন, জমজম পানি হলো যা উদ্দেশ্যে পান করা হয়, অর্থাৎ যে উদ্দেশ্যে পান করা হবে আল্লাহ তা পূর্ণ করবেন। আজকের দিনে প্রতিদিন লক্ষ লক্ষ লিটার জমজম পানি হজ যাত্রীদের জন্য সরবরাহ করা হয়। এমনকি মক্কা থেকে বিশেষ ফ্লাইটের মাধ্যমে জমজম পানি বিশ্বের বিভিন্ন দেশে পাঠানো হয়। বিজ্ঞানীরা গবেষণা করে স্বীকার করেছেন, জমজম কূপ পৃথিবীর অন্যতম বিশুদ্ধ পানির উৎস। মুসলমানদের কাছে জমজম শুধু একটি পানীয় নয়, বরং ঈমান, ইতিহাস এবং বিশ্বাসের প্রতীক। বন্ধুরা, জমজম কূপের ইতিহাস ও বৈশিষ্ট্য আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর কুদরতের কোনো সীমা নেই। আপনি কি কখনো জমজম পানি পান করেছেন? আর আপনার কেমন লেগেছে? মন্তব্যে জানাতে ভুলবেন না। বিজ্ঞানীরা জমজম কূপের পানি নিয়ে অসংখ্যবার গবেষণা করেছেন।
একটি আশ্চর্য তথ্য হল, এই পানির গঠন পৃথিবীর অন্য কোনো পানির সাথে মেলে না। এর খনিজ উপাদান এবং গন্ধ উভয়ই অনন্য। বিশেষ করে এতে সোডিয়াম ও ক্যালসিয়ামের পরিমাণ এমনভাবে সুষম যা শরীরের পানি শূন্যতা দূর করতে অসাধারণ ভূমিকা রাখে। আরও আশ্চর্যজনক হল, জমজম কূপের পানির স্তর কখনো পরিবর্তিত হয় না। প্রবল খরা কিংবা অতিবৃষ্টি কোনো কিছুতেই এর গভীরতা কমে বা বাড়ে না। প্রশ্ন আসতে পারে, এত বছরের পুরনো কূপ কিভাবে আজও টিকে আছে? আসলে সৌদি সরকার অত্যন্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করে জমজম কূপকে রক্ষণাবেক্ষণ করছে। প্রতি কয়েক বছর পর পর জমজম কূপ বিশেষভাবে পরিষ্কার করা হয়, এমনকি রোবট ব্যবহার করে ভেতরের অংশ ময়লা মুক্ত করা হয়। এছাড়া মসজিদুল হারামের ভেতরে হাজার হাজার পানির ট্যাঙ্ক ও কুলার বসানো আছে, যেখানে সরাসরি জমজম কূপ থেকে পানি সরবরাহ করা হয়। জমজম পানি মুসলমানদের কাছে শুধু পানীয় নয়, বরং একটি দোয়া কবুলের মাধ্যম। অনেক মুসলিম গুরুত্বপূর্ণ কাজ শুরুর আগে জমজম পানি পান করেন, বিশ্বাস করেন এতে বরকত ও সফলতা আসে। এমনকি অসুস্থ রোগীর জন্য পরিবার পরিজন জমজম পানি নিয়ে আসে, আল্লাহর রহমতে সুস্থতার আশা করে। হজযাত্রীরা স্বদেশে ফিরে আসার সময় সবার জন্য উপহার হিসেবে জমজম পানি নিয়ে আসেন। তাই এটি ভালোবাসা ও ধর্মীয় বন্ধনের প্রতীকও বটে। জমজম কূপ শুধু একটি ঐতিহাসিক অলৌকিক ঘটনা নয়, বরং আমাদের জন্য একটি শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ যখন সাহায্য করেন তখন মরুভূমির বুকে থেকেও জীবনদায়ী পানি উত্থিত হতে পারে। জমজম আমাদের শেখায় ধৈর্য, তাওয়াক্কুল এবং আল্লাহর উপর নির্ভরশীলতার গুরুত্ব। আর এই কারণেই জমজম কূপ শুধু ইসলামিক ইতিহাস নয়, বরং পুরো মানবজাতির জন্য একটি বিস্ময়কর নিদর্শন। বন্ধুরা, জমজম কূপের গল্প আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাস ও ধৈর্য থাকলে আল্লাহর রহমত কখনো শেষ হয় না। আপনি যদি এই ভিডিও থেকে কিছু নতুন জানতে পারেন তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল মায়াজাল বিশ্ব সাবস্ক্রাইব করুন।